নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি আজকে জিরো আওয়ার। দেখুন, জিরো আওয়ারে আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কারণ কয়েকদিন ধরেই আন্তর্জাতিক মহলে যেটা সব থেকে চর্চার বিষয় রয়েছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এসসিও বৈঠক, যেখানে এসসিও বৈঠকে তিন দেশের রাষ্ট্রপ্রধান তারা একত্রিত হয়েছিল এবং তাদেরকে বেশ হালকা মেজাজেই দেখতে পাওয়া গেল। গতকালও আপনাদের সেই ছবি দেখিয়েছি এবং পরবর্তীতে সেই বৈঠক থেকে কি কি নির্যাস উঠে এসেছে সেই নিয়েও আলোচনা করেছি, যেখানে পুতিন, মোদি এবং শি জিনপিং তারা উপস্থিত ছিলেন। এবং এই এসসিও বৈঠক আন্তর্জাতিক মহলে এই পরিস্থিতিতে একদিকে যখন মাসুমা শুল্ক যুদ্ধের একটা আবহ, এবং সেই পরিস্থিতিতে যখন বারবার আমরা দেখতে পাচ্ছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষুব্ধ হচ্ছেন বিভিন্ন পদক্ষেপে, সেই সময় এই তিন রাষ্ট্রপ্রধানের একটা বৈঠক অত্যন্ত কিন্তু তাৎপর্যপূর্ণ বলা চলে।
হুম, একদম। আর সৌমজিৎ, এখান থেকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, ট্রাম্পের চোখ রাঙানি, ট্রাম্পের হুঁশিয়ারি, এগুলো তো লেগেই রয়েছে, এমনকি শুল্ক বৃদ্ধির বিষয়টাও রয়েছে।
হুম
এবং তারই মাঝে আমি ত্রিশক্তি বলছি, যদি রাশিয়া, চীন, ভারত একত্রিত হয় এবং এই যে বৈঠক হচ্ছে জিনপিং, পুতিন, Narendra Modi তারা উপস্থিত ছিলেন, এবং এই বৈঠকের পর একদিকে আমেরিকার ক্ষেত্রে একটা অন্য বার্তা যেতে পারে কিনা, ডোনাল্ড ট্রাম্প একটু সমঝে যেতে পারেন কিনা, সমঝে যান কিনা, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়।
হুম হুম হুম
তবে চীনের সংস্থার সঙ্গে জোট বেঁধে বৈদ্যুতিক সামগ্রী কি তৈরি করবে ভারত, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
হুম
মোদী জিনপিং বৈঠকের পর বয়কট পর্ব কি অতীত হচ্ছে? চীনের সংস্থাগুলির সঙ্গে যৌথভাবে বৈদ্যুতিক সামগ্রী উৎপাদন নতুন একটা সম্ভাবনা দেখছে ভারতের সংস্থাগুলি।
একদমই ঠিক, দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক মজবুত, সম্পর্ক মজবুতের বিষয়ে সহমত মোদী জিনপিং। কারণ দেখো, এই গালওয়ান সমস্যার পর প্রায় সাত বছর পর এই এসসিও বৈঠক এবং সেখানে গিয়ে এই চীন এবং ভারত তাদের কয়েকটি বিষয় সহমত হওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে আন্তর্জাতিক মহল।
একদম
ট্রাম্পের শুল্ক নীতি সংঘাত ভুলিয়েছে ভারত এবং চীনকে। কোভিডের সময় বন্ধ হয়ে যাওয়া স্থল বাণিজ্য পুনরায় শুরু করার বিষয়ে কথা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে।
একেবারে। আর এখান থেকে সমুচিত আমরা আলোচনায় যাব। এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমাদের সঙ্গে রয়েছেন। আচ্ছা, মার্জনা করবেন, কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন। শুভাশিস দা, প্রথমেই যে বিষয়টা জানতে চাইবো, ভারত চীন সম্পর্ক, তাদের মধ্যে বাণিজ্য নীতি কি এবার শোধরাবে?
দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, সেটা হলো ভারত চীন সম্পর্কে দুজনে যদি ইনকাম বা দুজনে যদি নিজেদের রাস্তায় নিজেদের ফায়দা পরিষ্কার দেখতে পায় এবং সেটা লং টার্ম প্রবণতা থাকে, তাহলে দুজনের যেরকম ব্যবসায়িক একটা মনোভাবের চরিত্র বিশ্ব রাজনীতি বা বিশ্ব কূটনীতি এতদিন ধরে দেখেছে, সেটা কিন্তু লং টার্ম তার যদি থাকে তাহলে কিন্তু তারা একসাথে থাকবে।
হুম
দুটো দেশের মধ্যেই বাণিজ্যিক মাইন্ডসেটটা অনেকটা একই রকম। দুটো দেশের মধ্যে একটা বাণিজ্য করার ইচ্ছা বা বাণিজ্য করার ক্ষমতাটা ডিউ টু হিউম্যান ক্যাপিটাল অনেকটা একই রকম, because আমাদের দুজনের পপুলেশন অনেকটা সিমিলার। আমাদের দুজনের কালচারাল ডেপথ বা কালচারাল স্পেকট্রামটা অনেক ডিফারেন্স হলেও আমরা জানি আমাদের প্রোডাক্টগুলোকে কি করে কোন মার্কেটে কি পুশ করতে হয়, এবং এখন যদি একে অপরকে মিউচুয়াল সাপোর্টের মাধ্যমে সেই মার্কেটগুলোতে ইন্ট্রোডিউস করিয়ে দিতে পারি, তাহলে আমরা হলফ করে বলতে পারি যে এই সম্পর্ক টিকবে। এবং দ্বিতীয়ত চীনের ক্ষেত্রে বিশেষ করে উপর চালাকি বা আননেসেসারি পেনিট্রেশন বা আননেসেসারি ওভারল্যাপের দিকে যদি চীন এগোতে চায়, সেটা কিন্তু খুব একটা স্বাস্থ্যকর হবে বলে আমার মনে হয় না। তার কারণটা হচ্ছে চীনের এই প্রবণতা আমরা আগেও দেখেছি। তবে আমার ধারণা যেহেতু চীন আন্তর্জাতিক মহলে একটা প্রেসারে আছে, এবারে কোনো উপর চালাকি করার চেষ্টা করবে না, অ্যাটলিস্ট আগামী কিছু বছর করবে না। কারণ চীন চাইবে যে এই বিআরআইটা তৈরি হোক এবং এই বিআরআইতে এতগুলো দেশ, বাষট্টিটা মতো দেশ যেটা আছে, তারা যেন পার্টিসিপেট করুক, যাতে করে এই অল্টারনেট ইকোনমিক করিডোরটা হোক। এবং রাশিয়া যেহেতু একটা ইন্টারমিডিয়েটারি বডি হিসাবে আছে, সেহেতু এই সম্পর্কটা অত সহজে ভেঙে যাবে বলে মনে হয় না।
হুম
আর তাহলে এখানে পরবর্তীতে আমরা যেটা দেখতে পেলাম যে যেহেতু তিন রাষ্ট্রপ্রধান তারা একত্রিত হলেন এবং তাদের মধ্যে এই বৈঠক, তাহলে এখন আন্তর্জাতিক মহলে সেইটা কি বার্তা দিতে পারে বলে আপনার মনে হচ্ছে?
দেখুন, যে কোনো বৈঠক খুব পজিটিভ বার্তা ইনিশিয়ালি দেয়।
হুম হুম হুম
হুম
বার্তাটা ভারতবর্ষের পক্ষে ভীষণই পজিটিভ সবসময়, কারণ ভারতবর্ষ কোনোদিনই বিশ্বাস নিয়ে ছেলে খেলা করে না। ভারতবর্ষ কূটনীতির জগতেও কোনোদিন ডুপ্লিকেট গেম খেলেছে বলে ভারতবর্ষের ইতিহাস নেই বা সেই অভিযোগও ভারতবর্ষের বিরুদ্ধে নেই। সুতরাং ভারতবর্ষ জানে একটা ব্যালেন্স থিওরিতে খেলতে, একটা স্টেবিলাইজেশনকে কি করে অ্যাক্টিভেট করতে হয়, ভারতবর্ষ সেটা জানে। কিন্তু ভারতবর্ষকেও এটাও বুঝতে হবে যাতে সবার চোখে ভালো হওয়ার জন্য ভারতবর্ষ যেন নিজের কোনো বিপদ ডেকে না আনে।
আচ্ছা,
তার কারণটা হচ্ছে এন্ড অফ the day একটা জিনিস বুঝবেন যে হাতি, ড্রাগন, সাপ, খোপ, যা যা নামই আপনি দেন না কেন, একটা কথা খুব পরিষ্কার বোঝার দায়িত্ব আছে, সেটা হলো আন্তর্জাতিক কূটনৈতিক ডিসিপ্লিনে কেউ কারুর বন্ধু নয়, সবাই সবার মতো করে সবার জায়গায় সবার ফায়দাটা বুঝবে।
হ্যাঁ হ্যাঁ।
সেই ফায়দাটা যদি ভারতবর্ষ নিজের ফায়দাটা নিজের মতো করে নিজের সময় বুঝে নিতে পারে, তাহলে আমার মনে হয় না এই সম্পর্ককে আগিয়ে নিয়ে যেতে কোনো কঠিন হবে।
তাহলে শুভাশিস দা, ভারতের সংস্থাগুলির ক্ষেত্রে নতুন সম্ভাবনার বিষয় উঠে আসছে বইকে।
হুম
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। এবং আমি আরো আরেকটা কথা অ্যাড করছি, সবাই ভারত, চায়না বা রাশিয়ার কথা বারবার বলছে, আমি আরো একটা কথা বলছি, ভারতের পক্ষে ভীষণ পজিটিভ লেগেছে আমার কিছুদিন আগে যেটা ঘটেছে, সেটা হচ্ছে ভারত এবং আফ্রিকার সম্পর্ক যেভাবে বেটারমেন্টের দিকে গেছে। আরো আমার ভালো লেগেছে যেটা গ্রেটার এশিয়া বা আমরা যদি বলি স্মল কান্ট্রিজ বা small powers like Nepal, Bhutan, এদের সাথেও যেরকম ভাবে বাণিজ্যিক সম্পর্ক বাড়ছে, বা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পরবর্তীকালে আফ্রিকা তো আমি বললামই, এই দেশগুলো এবং আপনার এসসিওতে যেই আদার কান্ট্রিজ আছে, কি কাজাকিস্তান, তাজিকিস্তান, এরা সবাই যখন আমরা বিভিন্ন রকম বাণিজ্য করতে শুরু করব তখন মাল্টিপল উইন্ডোজ তৈরি হবে, ট্রেড উইন্ডোজ। এই মাল্টিপল ট্রেড উইন্ডোজ যখনই আমাদের কাছে খুলবে তখন মাল্টিপল অপরচুনিটি খুলবে।
হুম।
কালকে প্রধানমন্ত্রীর যে অ্যাব্রিভিয়েশনটা আছে তার তৃতীয় ও দিয়ে যে অক্ষরটা আছে সেটা ছিল অপরচুনিটি।
হুম, একদম।
এই অপরচুনিটি যদি আমরা একে অপরের জন্য তৈরি করতে পারি এবং এই অপরচুনিটি যদি আমরা নিজেদের জন্য তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের আগাম পথ চলায় খুব একটা কঠিন হবে না।
এবং গতকাল শুভাশিসবাবু আপনার সঙ্গে আমাদের কথা হচ্ছিল, আজও যে বিষয়টা অবশ্যই আপনাদের নজর রাখতে হচ্ছে যে তাহলে কি এবার ভারত চীনের সঙ্গে যে বৈদ্যুতিক সরঞ্জাম সামগ্রী তৈরি করার দিকে যে পদক্ষেপ সেটা কি আরো এগিয়ে নিয়ে যেতে পারে?
দেখুন, কি একটা কথা আছে না, পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় না, এরকম কিছু।
হুম। হ্যাঁ হ্যাঁ,
ঘর পোড়া গরু।
আমি একটা কথাই বলছি, দেখুন, হ্যাঁ আমি একটা কথাই বলছি, আমার খাদ্যাভ্যেসের জন্য আমি আজিনোমোটো দেওয়া খাবার দাবার খুব একটা বেশি খাই না, কিন্তু আমি এটুকুনি প্রেসক্রাইব করতে চাই যে চায়না খাবার খুব ভালো, কিন্তু সেটার লংজিভিটিটা দেখে খেও, এত খেও না যে বদহজম হয়ে যাক এবং পরবর্তীকালে শরীর অসুস্থ হয়ে যাক।
ঘর পোড়া গরু।
পয়েন্টটা হচ্ছে খুব সিম্পল, সেটা হচ্ছে চায়নার সাথে বন্ধুত্ব করুন, চায়নার সাথে ট্রেড রিলেশনস বানান, সব ঠিক আছে। ভারতবর্ষের স্ট্র্যাটেজিক প্রেজেন্সটা যেন চায়নার কাছে খুব একটা ওয়াইড ওপেন না হয়ে যায়, কেন আজকে যে ড্রাগন কালকে সে সাপ হতে দু মিনিটে লাগবে না।
ঠিক।
সুতরাং এমন একটা পরিকাঠামো বানাতে হবে যে পরিকাঠামো থেকে চায়না ভারতবর্ষের সাথে বাণিজ্য করলো, সেও লাভ করলো, আমরাও লাভ করলাম, নো প্রবলেম ইন it.
হুম হুম একদম।
কিন্তু আমাদের স্ট্র্যাটেজিক সিক্রেটস গুলো যেন কোনোভাবে চায়নার হাতে শেয়ার্ড না হয়ে যায়, in in the matter of fact কারুর সাথেই যেন শেয়ার না হয়ে যায়, তবে ভারতের সভারেনিটি ভালো থাকবে এবং ভারত আগামী দিনে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে পারবে।
খুব গুরুত্বপূর্ণ বিষয় শুভাশিস দা, এতটা ভালোভাবে বোঝানোর জন্য ধন্যবাদ জানাবো।
হুম,
পরবর্তীতে আবারও আলোচনা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব পরবর্তী কোনো সময়। আপাতত যে তথ্য এই মুহূর্তে উঠে আসছে, দেখো সমুদ্রের শুরুতেই তুমি বলছিলে যে ডোনাল্ড ট্রাম্পের চোখ রাঙানি, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, শুল্ক বৃদ্ধি, এরই মাঝে যদি চীন, ভারত, রাশিয়া একত্রিত হয় এবং অতীতের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বা ভাঙন ধরেছে, সেটা আলাদা বিষয়, কিন্তু নতুন করে যদি সম্পর্ক হয় সেক্ষেত্রে ভারত চীনের বাণিজ্য নীতি শোধরানো থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি হতে পারে।
একদম। হুম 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 এবং ভারতীয় সংস্থাগুলির সেগুলি কতটা তাদের পথ আরো সুগম হতে পারে সেদিকে তো আমাদের অবশ্যই নজর থাকবে।
তাহলে এবার একদম একদম।
তবে মাসুমা, একটি বিরতির পর আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় ফিরছি, ততক্ষণ আপনারা একটু সঙ্গে থাকুন।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা
জ্যাক অলিভ অয়েল, বাজল আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Calcutta television নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate calcutta news dot TV এই ইমেল আইডিতে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
সে যাত্রী এবং গুডস এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছবে, সেটা আমরা চাই এবং পথ দুর্ঘটনাকে যতটা মিনিমাইজ করা যায়। যে সরকারি বাসের ভাড়া বেসরকারি বাসের ভাড়া একই রকম হবে, এটা এখন এসে গিয়ে সমস্যা হয়ে গিয়েছে পেট্রোল ডিজেলের দামটা অস্বাভাবিক বেড়ে যাওয়া। দ্বিতীয় হচ্ছে যাত্রী হারানো, বাস তার প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট যাত্রী হারিয়েছে নানা কারণে। এই মুহূর্তে আমরা পথ দুর্ঘটনা এবং মৃত্যুতে ভারতবর্ষে এক এগারো নম্বরে আছি। যে একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করছে তখন সে বাস হোক লরি হোক, সেখানে সরাসরি মালিকের বিরুদ্ধে মামলা হয়, মালিক কিন্তু বাড়িতে থাকে, ড্রাইভারকেও লায়াবেল করতে হবে, অর্থাৎ আপনি নিয়ন্ত্রণের মধ্যে চালান। যে একেবারে স্টিম রোল চালানো সরকার এটা নয়, বুলডোজার চালানো সরকার নয়।
শাহরুখ,
ম্যাচের টেনশন?
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে।
হ্যাঁ, তো সবাই চিয়ার করবে।
টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট,
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস।
কারণ হারপিক আছে না।
ফিরে এলাম বিরতির পর আবারও আমরা জিরো আওয়ারের যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম মাসুমা, দেখো যে চীনের সংস্থার সঙ্গে জোট বেঁধে এবার বৈদ্যুতিক সামগ্রী কি তৈরি করবে ভারত, এই প্রশ্নটা উঠছে। কারণ যা দেখো আমরা দেখেছি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যেই রাশিয়ার সঙ্গে যে তেল আমদানি করার জন্য ভারতের ওপর এক প্রকার শাস্তি বলা চলে, তিনি যেহেতু ক্ষুব্ধ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, প্রথমে পঁচিশ তারপরে আরো পঁচিশ শাস্তির স্বরূপ তিনি এই এত শুল্ক আরোপ করেছেন।
হুম হুম একদম।
ভারতের সঙ্গে যে রপ্তানি রয়েছে যে আমেরিকার সঙ্গে যে যে পণ্যে, তাতে এই শুল্ক আরোপ হয়েছে। একটা মাত্র যে এখনো পর্যন্ত যে পণ্য যাতে শুল্ক এখনো আরোপ হয়নি সেটা হচ্ছে বৈদ্যুতিক সরঞ্জাম।
হুম
এবার এই বৈদ্যুতিক সরঞ্জাম যদি এই মুহূর্তে চীনের সঙ্গে ভারত একটা যৌথভাবে সেইগুলি তৈরি করে, তাহলে পরবর্তীতে এরপরে কোনো প্রভাব পড়বে কিনা বা এটাকেও সেই পণ্যের আওতায় আনা হবে কিনা, অর্থাৎ শুল্কের আওতায় বাণিজ্যিক দিক থেকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে, বা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই বিষয়টাতে আবার রুষ্ট হতে পারেন কিনা, এই সমস্ত প্রশ্নগুলো উঠে যাচ্ছে।
বা বাণিজ্য নীতি কিভাবে এগিয়ে নিয়ে যাবে।
যদিও আন্তর্জাতিক মহল তারা বলছেন যে আমেরিকা কি ভাবলো বা কি ভাবলো না সেটা নিয়ে ভারত এই মুহূর্তে গুরুত্ব দিচ্ছে না।
তবে দেখো, ডোনাল্ড ট্রাম্প এই যে এসসিও বৈঠক, এই বৈঠকটাকেও কিন্তু ভালো চোখে দেখেনি, দেখনদারি বলে আখ্যা দিয়েছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন অতীতের চীনের ভারতের যে সম্পর্ক ছিল সেই সম্পর্কে যদি একটা মসৃণ সদ্ভাব আসে, আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু ডোনাল্ড ট্রাম্পের চোখরাঙানি হুঁশিয়ারির বিষয় তুমি বলছিলে, একদিকে ভারতের উপর শুল্ক বৃদ্ধি, পাশাপাশি চীনকেও কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প।
হুম হুম হুম
ডোনাল্ড ট্রাম্প চীনকেও হুঁশিয়ারি দিতে পিছপা হননি। এক্ষেত্রে দাঁড়িয়ে যদি ত্রিশক্তি এক হয় তাহলে অন্যান্য দেশের কাছে কি বার্তা যাবে, এটা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, খুব গুরুত্বপূর্ণ, আমেরিকার কাছে কি বার্তা পৌঁছবে, আমেরিকা কি এবার একটু হলেও ভাববে, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ।
একদমই। এবং তুমি যেমনটা বললে যে সেক্ষেত্রে এই বৈদ্যুতিক সরঞ্জাম বলো বা অন্যান্য জিনিসগুলো যেগুলোতে এই মুহূর্তে আমরা দেখছি যে চীনের সংস্থার সঙ্গে যৌথভাবে যদি বৈদ্যুতিক সামগ্রী উৎপাদন করে ভারত, তাহলে সেক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি পেলে উদ্বৃত্ত পণ্য আমেরিকায় রপ্তানি করতে পারবে ভারত, এমনটাও কিন্তু এখনো পর্যন্ত একটা শোনা যাচ্ছে। তবে চীনের সংস্থার সঙ্গে যৌথভাবে তৈরি করা বৈদ্যুতিক পণ্যের গুণগত মান নিয়ে আমেরিকা প্রশ্ন তুলতে পারে, এমনও একটা কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
হুম হুম
আর ইতিমধ্যেই তুমি যেমনটা বললে যে এই বৈঠক, এসসিও বৈঠক নিয়ে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দেখনদারি বলেছেন এবং তিনি এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু পাশাপাশি তিনি বলছেন যে অনেক দেরি হয়ে গিয়েছে।
একদম একদম
অনেক দেরি বলতে তিনি ঠিক কি বোঝাতে চাইছেন সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
একদম
যার মধ্যে শুল্ক তিনি আরোপ করেছেন। এখনো পর্যন্ত ভারতের সঙ্গে বাণিজ্য যে চুক্তি সেটা এখনো কোনো সমাধানের জায়গায় আসেনি। তাহলে কি তিনি এই ইউক্রেন রাশিয়া যুদ্ধর একটা অজুহাত দিয়ে ভারতের বাণিজ্যের সঙ্গে তার যে একটা বিশেষ করে তার যে বিশেষ নজর ছিল সেটা হলো না বলে তিনি কি রুষ্ট হচ্ছেন এবং ক্রমাগত একের পর এক শুল্ক তিনি চাপাচ্ছেন এবং একটা শাস্তির স্বরূপ তিনি দেখাতে চাইছেন যে ভারতের ওপর তিনি ক্ষুব্ধ হচ্ছেন, এটাও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক কোপ এবং ভারত আমেরিকার মধ্যে যে কূটনৈতিক টানাপোড়েন, সেই টানাপোড়েনের মাঝে সোমবার চীনের তিয়ানজিন শহরে এসসিও শীর্ষ সম্মেলন হচ্ছে এবং সেখানে খুবই গুরুত্বপূর্ণ ভারতের প্রধানমন্ত্রী তিনি উপস্থিত ছিলেন।
হুম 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 হুম
এবং এই যে সোমবার যে চীনের সম্মেলনটি ছিল তা গত কয়েক মাসের একটা কিছু বৈঠকের অঙ্গ, ধারাবাহিক কিছু বৈঠকের অঙ্গই বলা যায়।
হুম
এর আগেও কিন্তু এসসিওর বৈঠক হচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক হচ্ছে, বিদেশ মন্ত্রীদেরও ডাকা হচ্ছে।
হুম
তবে এবার ছিল রাষ্ট্র নেতাদের বৈঠক এবং সেই বৈঠক যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ তা কিন্তু বলা বাহুল্য।
একদম। এখানে আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন। দেবাশিস বাবু, এই মুহূর্তে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি যে ভারত চীনের সম্পর্ক, গালওয়ান সমস্যার প্রায় সাত বছর পর সেটাকে মিটতে চলেছে এবং পাশাপাশি এই যে ভারত চীনের কাছে আসা, সেটা কি তাহলে এই আমেরিকার শুল্ক নীতির কারণে বাধ্য হয়ে এক প্রকার?
হ্যাঁ, এটা তো <clears throat> অবশ্যই মানে ইনডাইরেক্টলি আমেরিকার আহ, শুল্ক নীতির একটা পাল্টা স্ট্র্যাটেজি।
হুম
দুদেশ কাছাকাছি এসছে, কারণ দুদেশের একটা কমন স্বার্থ রয়েছে, সেটা হচ্ছে চীন এবং ভারতের, সেটা হচ্ছে আমেরিকা শুল্ক নীতি। এবং চায়না এই আমেরিকা শুল্ক নীতির দ্বারা আক্রান্ত হচ্ছে দু হাজার সতেরো সাল থেকে, আবার নতুন করে হচ্ছে ইন্ডিয়া হচ্ছে একটা কমন ইন্টারেস্ট। দ্বিতীয়ত হচ্ছে তাদের কতগুলো কমন ইন্টারেস্ট আছে যে আমেরিকার বাণিজ্যিক বা আর্থিক আধিপত্য সারা বিশ্ব জুড়ে এবং ডলারের যে আধিপত্য আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া মিলে একটা ডি ডলারাইজেশন করতে চাইছে এবং তারা একটা অভিন্ন মুদ্রা করতে চাইছে। পাশাপাশি তারা চাইছে যে যে একটা বহুমেরু কেন্দ্রিক একটা বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে। সেখানে চায়নারও একটা লাভ যেমন রয়েছে যে নিজের যে অস্তিত্বকে আরো এস্টাবলিশ করে রিএস্টাবলিশ করা, পাশাপাশি ভারতের প্রতি চায়নার যে ইন্টারেস্ট সেটা হচ্ছে বড় বাজার ভারতের, অর্থাৎ এই বাজারটাকে নষ্ট করতে চায় না, হারাতে চায় না চায়না, সেজন্য চায়নার একটা বড় ইন্টারেস্ট রয়েছে সম্পর্ক আহ করার জন্য।
হুম হুম তবে দেবাশিস দা, কতটা বিশ্বাস করা যায় চীনকে? কারণ অতীতের চীনের যে ভাবমূর্তি, সেখানে দাঁড়িয়ে যদি ভারত চীনের মধ্যে একটা সংঘর্ষ হয়, বাণিজ্য সম্পর্ক হয়, চীনকে কি আদৌ বিশ্বাস করা যায়?
হুম হুম হুম
বিশ্বাসযোগ্য চীন?
চায়নাকে গতকালও বলেছি আপনার প্রোগ্রামে, China can be a partner, can not be a trusted friend. সেটা আমরা বিভিন্ন
হুম
হুম হুম
সময় দেখেছি। দেখা যাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে তিনি আলাপ করছেন, চাইনিজ প্রিমিয়ার ইন্ডিয়াতে আপ্যায়িত হচ্ছেন, তো চাইনিজ প্রিমিয়ারের বিমান ভারতে টেক অফ করার পরে দেখা যাচ্ছে সীমানায় সংঘর্ষ শুরু হয়ে গেছে। অর্থাৎ চায়নাকে খুব স্ট্র্যাটেজিক্যালি হ্যান্ডেল করা, অর্থাৎ বাণিজ্যিকভাবে এনগেজ করেই একমাত্র চায়নাকে শান্ত রাখা যায়। কারণ ড্রাগনকে বিশ্বাস করা খুব মুশকিল, কারণ ইতিমধ্যে ইতি এর আগে আমরা দেখেছি যে ভারতের সীমানার একটা বড় অংশ তাদের ম্যাপে ঢুকিয়ে নিয়েছে, ভারত আপত্তি জানানো সত্ত্বেও।
হুম একদম।
সুতরাং চায়নার সাথে আমাদের মানে কি অর্থনৈতিক সম্পর্ক হতে পারে, প্রযুক্তিগত কোপারেশন হতে পারে, কিন্তু can not be trusted friend. এটা হচ্ছে ওদের যতক্ষণ ইন্টারেস্টটা সার্ভ করবে ইন্ডিয়া, ততক্ষণ ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকবে। স্যাটিসফাইড হওয়ার জায়গা নেই আর কি, মানে একদম নিশ্চিতভাবে রাশিয়ার সাথে অনেকটা ট্রাস্টেড ফ্রেন্ড হিসেবে ধরা যায় রাশিয়াকে,
আচ্ছা আচ্ছা,
হুম হুম
এই চায়নাকে ধরা যায় না।
সেক্ষেত্রে তো আমরা দেখেছি ভারত এবং পাকিস্তানের সংঘাতের সময় পাকিস্তানকে সাপোর্ট করেছিল চীন,
হুম
এরপরেও করবে, পাকিস্তানকেও করবে, বাংলাদেশকেও করবে, শ্রীলঙ্কাকে করবে, করে যাচ্ছে। আমাদের বন্ধু রাষ্ট্র নেপাল, তাকেও উস্কিয়েছে ভারতের বিরুদ্ধে। তো তাদের একটা বিআরআই যে পলিসি রয়েছে, সেই পলিসির একটা পার্ট হিসেবে তারা এন্টায়ার দক্ষিণ এশিয়াতে বাণিজ্যিক আধিপত্য বিস্তার করবে এবং নিজেদের কনফিডেন্সে নিয়ে আসার চেষ্টা করছে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী রাষ্ট্রগুলোকে। সুতরাং সেখানে তাদের স্বার্থ তারা পূরণ করতেই থাকবে। এখন ভারতের সাথে স্বার্থ হচ্ছে একটা বড় বাজার রয়েছে, অনেক ইনভেস্টমেন্ট রয়েছে যেটা মাঝপথে থমকে গেছিল গালোয়ান ইনসিডেন্টের পর, সেগুলোকে পুনর্নবীকরণ করা, সেটা চায়নার ইন্টারেস্ট।
হুম, তাহলে স্ট্র্যাটেজিক্যালি চীনকে হ্যান্ডেল করতে হবে বলছে।
ডেফিনেটলি ট্যাক্টফুলি, স্ট্র্যাটেজিক্যালি।
একদম। অর্থাৎ তাহলে এখানে আরো একটা প্রশ্ন, আমরা যেটা এখনো পর্যন্ত যেটা বুঝতে পারছি যে ডোনাল্ড ট্রাম্প তার যেমন ভারতের বাণিজ্যের ওপর নজর রয়েছে, তেমনই চীনের শি জিনপিং তারও কিন্তু নজর রয়েছে বাণিজ্যের ওপরে। ওই জন্য এই মুহূর্তে একটা তিনি ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছেন।
একদম। দেখুন, চায়নাকে যদি আমরা ধরি যে আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি যে বেজিং এর সাথে ওয়াশিংটনের আলোচনা শুরু হয়ে গেছে।
হুম
এখন আমেরিকা ঠিক কত পার্সেন্ট ফাইনালি চায়নার উপর ট্যারিফ আরোপ করবে সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়।
হুম হুম
সেক্ষেত্রে তো দেখুন, চায়নার সাথে যতই আমেরিকার মানে মানে কনফ্রন্টেশন থাকুক না কেন, প্রতিযোগিতা থাকুক না কেন, কিন্তু চায়না কিন্তু আমেরিকার সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার, এটা মাথায় রাখতে হবে। সব চায়না বোঝে বাণিজ্য, অর্থাৎ সেখানে দেখা যাচ্ছে যে ভারতের সাথে তো সম্পর্ক রাখবে, আমেরিকার সাথে ওয়ার্কিং ওয়ার্কেবল রিলেশনস রাখবে। এখন এখন কি রাষ্ট্রগুলো না নির্দিষ্ট কোনো রাষ্ট্রের উপর আস্থা রাখে না, মানে একাধিক পার্টনার্স খোঁজে, সেই ইকুয়েশন গুলো চেঞ্জ করে, আগের মতো নেই।
হুম,
মানে ঠান্ডা যদি সময়কালে যে এরা এরা বন্ধু, এরা এরা শত্রু, এই এই সমীকরণ এখন চলছে না।
হ্যাঁ হ্যাঁ
নতুন নতুন মিত্র হচ্ছে, নতুন নতুন পার্টনারশিপ হচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, পরে টাইম বিং আবার রিকনস্ট্রাক্ট করছে। অর্থাৎ প্রতি মুহূর্তে ইন সার্চ অফ পার্টনার্স, আর এই এই নীতি গ্রহণ করছে সব দেশ, ভারতও করছে।
হ্যাঁ। তবে কোভিডের সময় যে স্থল বাণিজ্য বাণিজ্য বন্ধ হতে আমরা দেখেছি, সেটাকে নতুন করে শুরুর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
হুম হুম হুম
অবশ্যই, এবং স্থল বন্দরগুলো যেটা রয়েছে সেটা আমাদের অরুণাচল মানে আবার সিকিমে, সেগুলো অ্যাক্টিভ হবে, নতুন নতুন স্থলবন্দর গঠন করার চেষ্টা করা হচ্ছে। তাহলে কি চীন চায়না থেকে যে যে পথে নৌপথে আসে শিপমেন্ট, সেটা একটা দীর্ঘ পথ, ব্যয়বহুল।
হুম
সুতরাং সেখানে যদি এরকম ল্যান্ড বর্ডার দিয়ে ট্রেড করা যায় এবং সেগুলো যদি ওপেন করে দেওয়া যায়, তাহলে দুদেশই বেনিফিটেড হবে এবং সীমান্ত অঞ্চল উন্নয়ন হবে। অর্থাৎ ট্রেড যত হবে দ্বিপাক্ষিক ভুল বোঝাবুঝিটা কমবে, কারণ আন্তর্জাতিক বাণিজ্য, আন্তর্জাতিক কূটনীতি এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে অর্থনীতি।
হুম
অর্থাৎ অর্থনৈতিক স্বার্থ কোন কোন দেশের দ্বারা মানে পূরণ হবে, লাভবান হবে কোন দেশ কোন দেশের দ্বারা, সেটা হচ্ছে বড় মিত্র মিত্র হয়। অর্থাৎ সেখানে ইকোনমিক ইন্টারেস্টটাকে যদি এনহ্যান্স করা যায়, তাহলে দেখবেন চায়নার সাথে যে প্রতিনিয়ত যে ছোট ছোট বিবাদ চলছে সেগুলোকে অনেকটা ওভারকাম করা যাবে বলে আমার মনে হয়।
দেবাশিস, একটা বিষয়, ট্রাম্পের লাগাতার হুঁশিয়ারি, চোখরাঙানি এগুলো তো রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারত, চীন, রাশিয়া যদি ত্রিশক্তি একত্রিত হয় তাহলে ডোনাল্ড ট্রাম্প কি এবার একটু বুঝবে, একটু সমঝে যাবে, কি বার্তা পৌঁছবে, কি মনে করে?
হুম
ডোনাল্ড ট্রাম্প কে অ্যাজাম্পশন করা খুব মুশকিল, উনি তো কাউকে ভয় পান না, কিন্তু
হ্যাঁ
হুম
আমেরিকার যুক্তিবাদী যারা মানুষজন আছেন, যারা বুদ্ধিজীবী এবং অ্যাডমিনিস্ট্রেটর, যারা ব্যুরোক্রেসিতে আছে বা ফরেন পলিসিতে আছেন, তারা বুঝবেন যে এবার আমেরিকার একটু চেঞ্জ, চিন্তা ভাবনা পরিবর্তন করা প্রয়োজন। কিন্তু ট্রাম্প তো একরকম মানুষ, তিনি ব্যক্তিগত ইগো নিয়ে থাকেন, ন্যাশনাল ইন্টারেস্ট অপেক্ষা পার্সোনাল ইগোকে বেশি মানে গুরুত্ব দেন। আহ, আমার মনে হয় যে আমেরিকার যারা বড় বড় বিজনেস হাউস যারা রয়েছে, যারা ইনভেস্ট করেন বিভিন্ন দেশে, তাদের একটা চাপ থাকবে ট্রাম্পের উপর যে রিথিঙ্ক করার জন্য এই ট্যারিফ নীতি।
হুম হুম আর এই মুহূর্তে তো আমরা দেখতে পেয়েছি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেই এই ভারতের ওপর এত শতাংশ শুল্ক আরোপ করার পর নিজেই চাপে পড়ে যাচ্ছেন।
চাপে পড়েছেন। এবং ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে একটু কানাঘুষো শোনা যাচ্ছে যে তারাও জনগণের একটা বড় অংশ, বিজনেস গ্রুপ যারা রয়েছে হাউসগুলো,
হুম
হুম হুম
তারাও একটা অসন্তোষ প্রকাশ করছে।
হুম হুম
এরকম হলে তো আমেরিকার বাণিজ্য নীতি ভ্রান্ত হবে এবং এটা একটা অসফল হবে।
ঠিক,
সুতরাং তারা ভাবছেন যে এরকম শুল্ক আরোপ না করে বাণিজ্যের ট্যারিফটা
ঠিক
হুম
কমিয়ে যাতে বেশি পরিমাণ বাণিজ্য করা যায়, তাহলে আমেরিকা লাভবান হবে। অর্থাৎ এই এক পেশের ট্যারিফ আরোপ করার ফলে আমেরিকাকে প্রাপ্ত করে দিতে পারে বিভিন্ন দেশ।
ঠিক,
হুম হুম আর কি হয় সেটাই গুরুত্বপূর্ণ বিষয়।
ট্রেডিং পার্টনার হিসাবে।
সেদিকে এখন হ্যাঁ সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
এতটা সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাবো দেবাশিস দা।
হ্যাঁ একদমই, অবশ্যই দেবাশিস বাবুকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকে জিরো আওয়ারের সময় এখানেই আলোচনা শেষ হয়েছে। তাই পরবর্তীতে অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
Calcutta news.
Calcutta television.
Faster presenting by Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।